দ্বাপর যুগে কংসের কারাগারে দৈবকীর অষ্টম গর্ভে নাকি?
দর্শক, আমি এখন এই মুহূর্তে রয়েছি নোয়াখালী কবিরহাট উপজেলার নতুন শাহজিরাট শ্রী শ্রী রাধাকৃষ্ণ সেবাশ্রমে।
তো এত বছর পরে এসে তুমি কিভাবে সূর্যকে উপদেশ দিয়েছো?
এখানে প্রতি বছরের ন্যায় কিন্তু তারা চব্বিশ প্রহর মহানামযজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে থাকেন।
অপরম ভবত জন্ম ভবতি আমি যখন ছোট ছিলাম, ভোকালটা একটু বাড়িয়ে দেবো,
আজকে কিন্তু শেষ আজকে অধিবাস, আজকে অধিবাস এবং আগামীকাল থেকে প্রথম রজনী শুরু হবে।
আমি যখন ছোট ছিলাম মন্দিরা বাজাতাম ঝুড়ি ঝুড়ি। তখনকার মন্দিরাগুলো ছিল একটা বড় আর একটা ছোট গোলাকার।
দর্শক, এই মন্দিরে কিন্তু প্রত্যেকবার এই আয়োজনে প্রায় পঁচিশ তিরিশ হাজার ভক্তবৃন্দের সমাগম হয়।
এখন আছে কিনা এখন তো সমান সমান। ছোটবেলায় যখন মন্দিরে দেখতাম বড় একটা মন্দিরা আর ছোট গোলাকার,
এই বিষয়ে আমরা কথা বলতে চাই এখানে যিনি মন্দির কমিটির সহ
সহ সম্পাদক।
বড় মন্দিরাকে যখন ছোট মন্দিরে দ্বারা আঘাত করা হতো তখন সুন্দর সুন্দর
সম্পাদক রয়েছেন তার কাছ থেকে আমি জানব।
আমি ঘোষবাগ শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রম কমিটির সাধারণ সম্পাদক।
আওয়াজ বের হতো। আজকে বড় মন্দিরা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ আর ছোট মন্দিরা হচ্ছে অর্জুন।
আমাদের এই প্রতিষ্ঠান আজকে একশো একুশ বছরের পুরনো প্রতিষ্ঠান।
অর্জুন যখন ছোট মন্দিরে দ্বারা ভগবানকে আঘাত করছে, ভগবানের শ্রীমুখ থেকে সেই দারুণ দারুণ অপূর্ব কথা বের হচ্ছে জাদুর মতো।
আর এবারের অনুষ্ঠানটা হলো আমাদের একশো এক আমাদের এই প্রতিষ্ঠানটা হলো একশো এক বছরের একশো একুশতম উৎসব, বার্ষিক উৎসব চলতেছে।
আজকে আমাদের কাছে জাদু শিল্পী আছে সানুধর মহোদয়, যদিও আজকে সময় কম আপনাদেরকে জাদু দেখাতে পারবে না, উনি ভালো জাদু দেখাবে সানুধর মহোদয়।
আজকে আমাদের একটা গীতা যজ্ঞের মতো একটা ধর্মীয় অনুষ্ঠান চলতেছে। মূলত আজকে হলো আমাদের এই অনুষ্ঠানটা হলো আমাদের অধিবাস কীর্তন। অধিবাস কীর্তন শেষ হওয়ার পরে আমাদের আগামীতে চব্বিশ পর হরিনাম সংকীর্তন তিন দিন তিন রাত প্রোগ্রাম।
সময় কম, নয়টার ভিতর আমাদেরকে শেষ করতে হবে, এরপর অধিবাস কীর্তন আছে, নয়টার মধ্যেই আমাদেরকে
এখানে প্রায় বিশ হতে পঁচিশ হাজার লোকের সমাগম হয় এবং আমরা সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের এলাকাবাসী আমাদেরকে সবসময় সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেন।
ইতি টানতে হবে, শেষ করতে হবে। আগামীকাল সকালেও আমাদের অনুষ্ঠান আছে ফটিকছড়ি, আমাদের প্রত্যেক দিন গুরু কৃপায় এইভাবেই চলছে।
আমার আমরা এলাকাতে খুব ভালোভাবে আছি এবং খুব সুন্দরভাবে আমরা অনুষ্ঠান পরিচালনা করতে পারি।
এই যে যে এগারো তারিখ দাদার এখানে এসেছিলাম, অমল শীল মহোদয়, এখানে খুব আনন্দ হয়েছে।
তো আমাদের এখানে কোনো প্রকারের বিশৃঙ্খলা হয় না। তো স্বাচ্ছন্দ্যভাবে আমরা এই চার দিনের প্রোগ্রাম করে আসছি আজ এবং ভবিষ্যতেও আমরা আশা রাখি এইভাবে আমরা এই অনুষ্ঠানটা করার জন্য।
সুধীমণ্ডলী, ওনার বাবার উদ্দেশ্যে এত বিশাল অনুষ্ঠান, এই মনে হচ্ছে বিশাল নাম কীর্তনের অনুষ্ঠান, বড় অনুষ্ঠানের অনুষ্ঠান, বড় মহোৎসবের অনুষ্ঠান, হাজার হাজার ভক্তবৃন্দের সমাগত হয়েছে।
তো সবার কাছে আমরা কৃতজ্ঞ থাকি এবং সবাইকে ধন্যবাদ জানাইতেছি যে আমাদের এলাকাবাসী এতে আমাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাইতেছি যে আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে হোক, ওনারা সবাই
খুব সুন্দরভাবে সাজিয়েছেন,
দর্শক, যেমনটি শুনছিলেন, আমি
এটাই কামনা করি।
আপনারা যারা গিয়েছেন দেখেছেন।
যদি যুব সংঘের একজন কমিটির সাথে কথা বলতে চাই।
আজকে এখানে এসেও আমার অত্যন্ত ভালো লাগছে, এত
যুব সংঘের
আমি সভাপতি এখানে আছি যুব সংঘের।
সুন্দর মন্দির, প্রাচীন একটা মন্দির, খুব মন ভরে গেছে।
আমরা নতুন করে যুব যুব কমিটি হয়েছে দুই বছর।
রাধা গোবিন্দের মন্দির প্রতিষ্ঠিত হয়েছে তেরোশো এগারো বাংলা সীতা নবমী তিথিতে এটা প্রতিষ্ঠিত হয়েছে, সুন্দর একটা তিথিতে এটা প্রতিষ্ঠিত হয়েছে।
এই আজকে যে অনুষ্ঠান আমাদের খুবই ভালো লাগছে। তো আমরা ওনাদের থেকে অনুপ্রেরণা নিয়ে সামনে আরো আগে যাবো, আরো কাজ করবো, যাতে ওনারা যে প্রতিষ্ঠানটাকে একশো একুশ বছর আগে নিয়ে গেছে, আমরা সামনে জিনিসটাকে আরো আগে নিয়ে যেতে চাই, সেটাই আমাদের ইচ্ছা। আর আমরা ওনাদের পক্ষেই
যাই হোক, আমরা সেই কথায় আসি।
দর্শক, যেমনটি শুনছিলেন, আমি যদি আপনাদেরকে গোটা আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের চিত্রটি একটু ঘুরে দেখাতে চাই।
তো ভগবানের শ্রীমুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বের হচ্ছে। যখন ভগবান
আচ্ছা,
আপনারা যেমনটি দেখছেন যে এখানে ভক্তবিন্দুর
অর্জুন ভগবানকে প্রশ্ন মানে আঘাত করছে, এবার ভগবান উত্তর দিচ্ছেন, দেখুন কি সুন্দর।
আগমন ঘটেছে এবং খুব সুন্দর
অর্জুন রে
আপনি আপনি একটু
একটি
প্রাণের অর্জুন,
সামনে তো আমাদের মন্দিরে দিয়ে
অনুষ্ঠান যদি আপনাদেরকে দেখাতে চাই।
বহনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন, তানি অহং বেদ সর্বাণি ন ত্বং ন বেত্থ পরং।
অর্জুন, তোমার এবং আমার বহুবার জন্ম মৃত্যু হয়েছে।
আপনারা যেমনটি দেখছেন যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আজকে ভক্তবৃন্দরা এখানে এসে তাদের যে আরাধনা, সেই আরাধনাতে কিন্তু মগ্ন রয়েছেন।
পূর্বে যে তুমি অনেকবার এসেছো সেই কথা তোমার স্মরণে নাই, কারণ তুমি মায়াধীন। গত জন্মের কথা আমাদের মনে আছে?
অন্যদিকে কিন্তু অনুষ্ঠান চলছে।
মনে নাই। আমার বাবা কি ছিল গত জন্মে, মা কি ছিল মনে আছে?
যদি আপনাদেরকে মন্দিরের
কেন? কারণ আমরা মায়াধীন। আর ভগবান বলছেন আমি মায়াধীশ, আমি মায়ার ঊর্ধ্বে, এই জন্য সকল কথা আমার মনে আছে। তুমি শুধু আমাকে এক জন্মে পেয়েছো তা নয়, তা নয়, আমাকে পাওয়ার জন্য তোমাকে অনেকবার আসতে হয়েছে, যেতে হয়েছে। অর্জুন একবার মনের মধ্যে অহংকার এসেছিল, মনে মনে চিন্তা করেছেন, যাকে মুনি ঋষিরা হাজার বছর সাধনা করে পায় না, আমি এক জন্মেই তাকে বন্ধুরূপে পেয়েছি, সখারূপে পেয়েছি। এই অহংকার যখন মনে এসছে, অর্জুন চলো একটু ঘুরে এসো। কারণ অন্তর্যামী ভগবান বুঝেছে অর্জুনের মন। চলো একটু ঘুরে আসি। গিয়ে কিছু দূর গিয়ে দেখলো একটা কঙ্কালের পাহাড়। আচ্ছা প্রভু, এগুলো এতগুলো কঙ্কাল, এগুলো কার?
যেমনটি দেখছিলেন এই এই মন্দির অনুষ্ঠানের সর্বশেষ শ্রী ঘোষবাগ রাধা
অর্জুন, সব তোমার কঙ্কাল। আমার কঙ্কাল? বলে তুমি আমাকে এক জন্মে পাওনি, আমাকে পাওয়ার জন্য এতবার এসেছো, এতবার গিয়েছো, এক জন্মে আমাকে পাওনি, অহংকার করলাম।
ঘোষ রাধা গোবিন্দ সেবাশ্রম।